ফাইনালি দেখতে দেখতে priyar বিয়ের দিন চলেই এলো। আজকে না, সেটা কালকে। তো প্রিয়া আমাকে বলেইছিল যে আজকে ওর মেহেন্দি আর সকাল সকাল যাওয়ার জন্য। তো সকাল সকাল যাওয়া তো সম্ভব নেই, তো আমি দুপুরের দিকে যাব ভেবেছি। আর সকাল সকাল বেরিয়েছি, কিন্তু যাব প্রথমে বাড়িতে। তাই ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে রেডি টেডি হয়ে এই যে আমার ব্যাগপত্র রেডি করে আমি নিজে সামান্য একটু রেডি হয়ে বেরিয়ে পড়লাম। আর এই যে দেখো বাসে একটাও লোক নেই, সেজন্য আসতে আরও লেট হয়েছে। আর বিধাননগরের বাসে উঠলে তো বলার কথাই নেই। তো বাবুকে ফোন করে বলেছিলাম আমার জন্য একটু ওয়েট করতে, আর বাবুর বাড়িতে আসারও কথা ছিল, সেজন্য আমি নেমে বাবুর সাথে বাড়িতে এলাম। আর আমার হাতে শাক দিয়ে বাবু চলেও গেল। আর এই ব্লাউজগুলো আমি বানিয়েছি, কেমন লাগছে কালারগুলো আমাকে জানিও, কেন কি এখনও তো খুলে দেখালাম না। আর এই যে আমাদের গোপলু, এরই ঠান্ডা সব থেকে বেশি লেগেছে, সোয়েটারের সাথে সাথে মাথায় টুপি পরেও একদম বসে। আর এদিকে মা শাক পাচ্ছে, আর আমি মাকে জিজ্ঞেস করছিলাম বলো কি করছো ক্যামেরার দিকে তাকিয়ে, তখন মা ক্যামেরার দিকে তাকিয়ে বললো সবজি কাটছি।